Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. আজ আমরা দেখতে চলেছি কড়াইশুঁটি শোলের রেসিপি। আসুন দেখে নিই এই রেসিপিটি আমার মা কি করে আমাকে তৈরি করে দিচ্ছে আর তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে। এই রেসিপিটি আমার দিদিমার স্পেশাল, দিদিমার হাতে খাওয়া বা দিদিমার থেকেই শেখা, মা শিখেছে তাই আজ আমাকে রান্না করে দিচ্ছে। আসুন তাহলে দেখে নিই। আজকে আমি শোল মাছের অন্য ধরনের একটা রেসিপি দেখাচ্ছি। আমাদের বাড়িতে এর আগে শোলের এই রেসিপি দেখানো হয়নি। এটা আমার মা দিদিমার থেকে শিখেছিল, খুব ভালো রান্না করতো উনি, ওনার থেকে এই রেসিপিটি শেখা। আজ আমাদের বাড়িতে মা বলল ট্রাই করবে, সেই জন্যে আমিও ভাবলাম তাহলে দেখাই। সেই জন্যে শোল মাছের পিসগুলোকে ছোট ছোট করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা, আর শোলের মাথাও এখানে দিয়ে দেবে ঝোলে। মাছগুলো ভেজে নেব, তাই গ্যাসে কড়াই বসিয়ে আমরা সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, সেই জন্যে আমরা মাছগুলো ছেড়ে দিলাম। ভালো করে ভেজে নিই। শোল মাছের এই রেসিপিটি করার সময় শোল মাছগুলো একদম ছাঁকা তেলে, অর্থাৎ যেভাবে ডিপ ফ্রাই করে, যেমন চপ টপ বানানোর জন্য, সেভাবেই ভাজতে হয়। কিন্তু আজকালকার যুগের মানুষ যেহেতু হেলথ কনসিয়াস, তাই মাকে আমি বলেছি যে অল্প তেল দিয়েই ভাজতে। এখানে অনেকটাই তেল দিয়েছে, কিন্তু শোল মাছের থেকে তেল ছাড়ে না, সেই জন্যে বোঝা যাচ্ছে না। শোল মাছ অনেকে অনেক রকম ভাবে কাটে, অর্থাৎ যে কালো তেলটা আছে সেটা রেখে আমাদের বাড়িতে কাটা হয়েছে, কিন্তু এটাকে ছাড়িয়েও কাটা যায়। মাছ ভাজা হয়ে গেছে, আমরা তুলে রেখেছি। মাছ ভাজা তেলেই আমরা আরো তেল অ্যাড করে দিয়ে তাতে ফোড়নে দিলাম গোটা জিরে। এই মশলাটা দেবো, মশলা আমরা একসাথেই করে রেখেছি শিলপাটাতে। এতে কি কি আছে আমি বলে দিই। আছে পেঁয়াজ, আদা, রসুন, জিরে, ধনে আর কাঁচা পাকা লঙ্কা একসাথে পেস্ট করা। তেলটা খুব তেতে উঠেছিল, তাই দেখাতে পারিনি। আর এটাতে আমরা একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি আর সেদ্ধ করা ছোট আলু দিয়ে দিলাম। খানিকক্ষণ ভেজে নিয়ে এতে আমরা মশলা অ্যাড করে দেব। দিয়ে দিলাম মশলাটা, তারপর ভালো করে কষিয়ে নেব। স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আজ তৈরি হচ্ছে মটরশুঁটি শোল। এই রেসিপিটি আমার দিদিমার থেকে আমার মা শিখেছে। উনি খুব ভালো রান্না করতেন, আমার দিদিমা। মায়েরা যখন ছোট ছিল তখন শোল মাছ বাড়িতে এলেই এই রেসিপিটি হতো বলে আমি শুনেছি। শোল মাছ খুব উপকারী, যেহেতু তাজা তাই সবাই খেতে পারে।
হালকা পাতলা করে রান্না করলে। সেদ্ধ করা কড়াইশুঁটি দিয়ে দিলাম। এর বদলে আপনারা ছোলাও দিতে পারেন। এটা ছোলা দিয়েই আসলে তৈরি হয়। আমি মাকে বলেছি আজকে কড়াইশুঁটি দিয়ে খাবো, সেই জন্যই দেওয়া হলো। ছোলা দিলে ওভারনাইট ভিজিয়ে রাখার পর ছোলাটা তারপর সেদ্ধ করে নিতে হবে। মশলাটা খুব ভালো করে ভাজতে হবে। দেখুন তেলও ছেড়ে এসেছে আর কাঁচা গন্ধ চলে গেছে। ঝোলের জন্য জল অ্যাড করে দেব। আমরা ঝোলের জন্য জল অ্যাড করে দিয়েছি। মাছের পিসগুলো দিয়ে দিলাম, তারপর আরেকটু ঝোল দিয়ে দিলাম।
শোল মাছ পাটাই পুজো বলে একটা পুজো হয়, সেই পুজোতেই ব্যবহৃত হয় বলেও আমার শোনা কথা, সেটা মায়ের থেকেই। লাউ দিয়ে শোল মাছ রান্না করা যায়, আর পেঁপে দিয়েও ভালো হয়। আমার রেসিপি চ্যানেলে সেটা দেখানো হয়েছে। শোল মাছের যে কোনো রেসিপি আমার খুবই পছন্দের, শোল মাছই পছন্দের। শোল মাছের তেল ঝোল দেখানো হয়েছে এর আগেও।
এটা হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে দিলাম। এতে ছোট এলাচি, লবঙ্গ, দারচিনি আর জায়ফল আছে। দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে ঘি। এবার গার্নিশ করে আপনাদের সামনে নিয়ে আসছি।
ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে আজ আমাদের বাড়িতে কড়াইশুঁটি শোলের রেসিপি। আপনারা দেখলেন রেসিপিটি আমরা কি করে তৈরি করলাম। এটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আমার শোল মাছ খুবই পছন্দের একটি মাছ। রেসিপিটি আপনাদের পছন্দ হলে বাড়িতে অবশ্যই ট্রাই করুন। কমেন্টসে আমাকে জানান আপনাদের কেমন লেগেছে। নিজেও খান, সবাইকে খাওয়ান। আর রেসিপিটি পছন্দ হলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও এলে আপনার নোটিফিকেশন আগেই পেতে পারেন। আজকের মতো এখানেই রাখছি। দেখা হবে আবার এই চ্যানেলে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের জন্যে টাটা।